দুর্বল ৫ ইসলামি ব্যাংক একীভূতকরণ হওয়া নিয়ে জানা গেল একটি দুঃসংবাদ। এই দুর্বল ৫ ইসলামী ব্যাংকের সংকট যেন কোনোভাবেই কাটতেছে না। একীভূতকরণ হওয়া নিয়ে আসছে নানা রকমের বাধা বিপত্তি। আপনারা জানেন যে গত সোমবার ২ সেপ্টেম্বর থেকে দুর্বল ৫ শরিয়া ভিত্তিক ব্যাংকের বর্তমান পরিস্থিতি নিয়ে শুনানি হয় বাংলাদেশ ব্যাংকে। এতে First Security Islami Bank, Union ও গ্লোবাল ইসলামী ব্যাংক একীভূতকরণের পক্ষে থাকলেও সোশ্যাল ইসলামী ব্যাংক ও এক্সিম ব্যাংক বিপক্ষে অবস্থান নেয়। এতে সোশ্যাল ইসলামী ব্যাংকের উদ্যোক্তারা আদালতে রিট করে। আর উক্ত রিটের ফলে ঝুলে আছে ৫ ইসলামী ব্যাংকের একীভূতকরণের ভাগ্য। আর এইসব বিষয় নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে সময় নিউজ, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, আবারও ঝুলে যেতে চলেছে ৫ ইসলামী ব্যাংকের ভাগ্য। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে ৮ সেপ্টেম্বর ২০২৫। তো কি বলা হয়েছে প্রতিবেদনের ভিতরে এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ব্যাংক উদ্যোক্তাদের রিটে আবারও ঝুলে যেতে চলছে ৫ ইসলামী ব্যাংকের ভাগ্য। বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত একীভূতকরণের পক্ষে নয় বলে জানালেন সোশ্যাল ইসলামী ব্যাংকের সাবেক পরিচালক ও প্রতিষ্ঠাতা উদ্যোক্তারা। সোমবার ৮ সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে একথা জানান তারা। একই সঙ্গে সুদমুক্ত আর্থিকভাবে সহায়তা করা বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব বলে মত তাদের। গত সোমবার ২ সেপ্টেম্বর থেকে দুর্বল ৫ শরিয়া ভিত্তিক ব্যাংকের বর্তমান পরিস্থিতি নিয়ে শুনানি হয় বাংলাদেশ ব্যাংকে। এতে First Security Islami Bank, Union ও গ্লোবাল ইসলামী ব্যাংক একীভূতকরণের পক্ষে থাকলেও সোশ্যাল ইসলামী ও এক্সিম বিপক্ষে অবস্থান নেয়। আজ আবারও সংবাদ সম্মেলন করে নিজেদের অবস্থান জানালেন সোশ্যাল ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা পরিচালকরা। সাবেক পরিচালকদের দাবি, সোশ্যাল ইসলামীর পূর্বের পর্ষদের কাছে দায়িত্ব দিলে আবারও ঘুরে দাঁড়াবে ব্যাংকটি। এরই মধ্যে ব্যাংক রেজুলেশন ২০২৫কে চ্যালেঞ্জ করে ৫ ব্যাংকের শেয়ার হোল্ডারদের রিট আবেদন হয়েছে উচ্চ আদালতে। ফলে রিট নিষ্পত্তি করে একীভূতকরণের পথে হাঁটতে হবে বাংলাদেশ ব্যাংককে বলে মত জ্যেষ্ঠ আইনজীবী এহসানুল করিমের। তার মতে, তাড়াহুড়া না করে ব্রিজ ব্যাংক করাতে বড় বিনিয়োগের বিষয়টির সিদ্ধান্ত রাজনৈতিক সরকার থেকে আসলে আমানতকারীসহ নিরাপদ হবেন শেয়ার হোল্ডাররাও।